মাযহাবের দোহাই দিয়ে অধিকাংশ মানুষকে অন্ধ করে রেখেছে।
চলুন আমরা
কি করে রাখছে? অন্ধ করে রাখছে। আর মাযহাব দেওয়া দোহাই দিচ্ছে। মাযহাব হচ্ছে তাও তায়াম্মুমের মতো। তায়াম্মুম মানে কি? যেখানে পানি আছে সেখানে মাটির কি কাজ? কোনো কাজ আছে? কাজ নেই।
জি না,
ঠিক তেমনই করে আমরা এই যে যারা আপনার নিজেদেরকে হানাফি দাবি করছে, এরা মূলত দাবিতে হানাফি, মূলত তারা হানাফি নয়।
ঠিক।
এরা ফিকহি বিষয় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে অনুসরণ করে। আকীদা ইমাম আবু হানিফার আকীদার ধারে কাছে ওরা নাই, আশআরি মাতুরিদি।
ঠিক,
তো তারা কিভাবে হানাফি হইল? তো নামে হানাফি নিজেদেরকে দাবি করছে, অত ইমাম আবু হানিফার আকীদা নেয় না, আশআরি মাতুরিদি আকীদা অনুসারী এরা। তো নিজেদেরকে হানাফি দাবি, তো নামের সাথে কাজের মিল আছে? মিল নাই। এই যে মাযহাবের দোহাই দিচ্ছে, মাযহাবের জন্মটা কখন? দেখেন, ভারতবর্ষের একজন বিখ্যাত আলেম শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তিনি বলতেন যে চারশো হিজরির আগে মাযহাবের কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল না। কয়শো হিজরি?
চারশো,
হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে তিনি উল্লেখ করেছেন যে চারশো হিজরির আগে মাযহাব নামের কোনো কিছু পৃথিবীতে ছিল না। সুবহানাল্লাহ, ইয়া সালাম। অর্থাৎ আসলো কোথা থেকে? এই মা দেখেন, মাযহাব যদি প্রয়োজনই ছিল তাহলে প্রত্যেকটা সাহাবীর নামে এক একটা করে মাযহাব হওয়ার দরকার ছিল। আপনি কি মনে করেন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমেদ, এনাদের থেকে কি আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এরা কি কম যোগ্য?
ঠিক।
সুবহানাল্লাহ, আক আসমান জমিন ব্যবধান।